আমরা যদি রাষ্ট্রে ইসলামকে দেখতে চাই, তাহলে রাষ্ট্রে ইসলামের বেসিক এলিমেন্ট দুইটা, সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা। যদিও এটা পুরো ওভারঅল ইসলামেরও বেসিক এলিমেন্ট। আপনি ইসলামের যত মূলনীতি, ন্যায়নীতি, আদেশ নিষেধ, তাওহিদ, সালাত, জাকাত, সকল কিছুর মূল ভিত্তি সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা। কিন্তু রাষ্ট্রে মূলত প্রথমত সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা। সত্যবাদিতা আল্লাহর সাথে, সত্যবাদিতা মানুষের সাথে, ন্যায়পরায়ণতা আল্লাহর সাথে, ন্যায়পরায়ণতা মানুষের সাথে। আল্লাহর সাথে ন্যায়পরায়ণতা হচ্ছে শিরক মুক্ত, আর মানুষের সাথে ন্যায়পরায়ণতা হচ্ছে জুলুম এবং অত্যাচার না করা। আল্লাহর সাথে সত্যবাদিতা হচ্ছে শিরক মুক্ত থাকা, মানুষের সাথে সত্যবাদিতা হচ্ছে সত্য বলা, সত্য লিখা এবং সত্যের উপর থাকা। তো ওই যে দীর্ঘ 190 বছরের গোলামির কারণে সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা এই দুইটা গুণ প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে। শুধু বাংলাদেশের মুসলমানদের না, ইন্ডিয়ার মুসলমানদের, পাকিস্তানের মুসলমানদের, আফ্রিকার মুসলমানদের, যারাই গোলাম ছিল ইউরোপিয়ানদের, তাদের সবার এই দুইটা গুণ প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে, সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা। আর যারা গোলাম ছিল না, যেমন আফগানিস্তান, তাদের এই দুইটা বেসিক গুণ জন্মগত তাদের মধ্যে থেকে গেছে। সত্য বলতে হবে, ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। আমাদের এই গোলামির কারণে দেখবেন আমাদের মাদ্রাসা মসজিদগুলোতেও, আমাদের ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানেও, আমাদের ইসলামী দলেও সকল কিছু আছে, এই দুইটা জিনিস নাই। ইসলামী দলে আমির তাকেই পদায়ন করেছে যে আমিরের বেশি চামচামি করেছে, তাহলে তিনি ইসলামী দলে কি রক্ষা করতে পারলেন না? ন্যায় রক্ষা করতে পারলেন না। তাহলে উনি ওনার ইসলামী দলে ন্যায় রক্ষা করতে পারলেন না, মানে আল্লাহ ওনার হাতে অন্তত ইসলামী খেলাফত দেবে না, মানে ইসলামী খেলাফতের যোগ্যতা উনি হারিয়ে ফেললেন। এইটা জাতিগত বাঙালি হওয়ার কারণে এই সমস্যাটা আমাদের মধ্যে প্রচুর। মাদ্রাসায় যান, মসজিদে যান, সব জায়গায় ইসলামের অন্যান্য এলিমেন্ট ঠিক আছে, কিন্তু সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতার অনুপস্থিতি আছে। গত 15 বছর অসংখ্য ওসি, ডিসি, এসপি ছিল যারা হাজি, নামাজি, কিন্তু সে তার পদের প্রতি আমানতের খেয়ানত করেছে, ন্যায়পরায়ণ ছিল না, সত্যবাদী ছিল না, তার পদের সাথে সে ন্যায়পরায়ণতা করেনি। তাহলে ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা যে ইসলামের কিছু, এটা যদি ন্যূনতম জানা থাকতো, তাহলে প্রশ্ন ফাঁস করে সেই টাকা আল্লাহর রাস্তায় দান করার কথা কেউ বলতো না। যদি জানা থাকতো যে ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা ইসলামের কিছু, তাহলে এই শিক্ষাটার চরম অভাব। ছোট্ট থেকে ছোট্ট প্রতিষ্ঠানে আমাদের চেষ্টা করতে হবে, লাইব্রেরি হোক, ডিপার্টমেন্ট হোক, স্কুল হোক, কলেজ হোক, মাদ্রাসা হোক, মসজিদ হোক, চেষ্টা করতে হবে সত্যবাদিতা প্রতিষ্ঠা করতে, ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করতে। তাহলে কি দাঁড়াবে? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুটো জিনিস প্রতিষ্ঠা করার কারণে আমাদেরকে একসময় রাষ্ট্রেও ইসলাম প্রতিষ্ঠা করার সুযোগ দিবেন। কিন্তু যদি এই সত্যবাদিতা ন্যায়পরায়ণতা না থাকে, তাহলে আমরা হয়তো অন্য আমল আখলাক দিয়ে জান্নাতে যেতে পারি, তওবা ইস্তেগফার করে জান্নাতে চলে যেতে পারি, কিন্তু রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার গুণ আমাদের মধ্যে নাই। এই জন্য আল্লাহ আমাদেরকে রাষ্ট্রে ইসলাম দিচ্ছেন না। যাদের মধ্যে আছে তারা প্রথমে এটাই বাস্তবায়ন করেছে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিয়েছে।